আল্লাহ তাআলা বডি দান করেছেন, এই বডিকে চালানোর জন্য তিনটা ইঞ্জিন। একটার নাম হলো নফসে মুতমাইন্না, আর একটা হলো নফসে লাওয়ামা, আর একটার নাম হলো নফসে আম্মারা। মালিক আমার তিনটা ইঞ্জিন দান করেছেন। দেখবেন আল্লাহ তাআলা দুইটা রাস্তা দিয়েছেন, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের। একটা হলো সিরাতুল মুস্তাকিম আর একটার নাম হলো সিরাতুল দালিন। একটা হলো জান্নাতের রাস্তা, সোজা রাস্তা, আর একটা হলো গুমরাহির রাস্তা, জাহান্নামের রাস্তা। আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন আসমানের উপরে আর জাহান্নাম বানিয়েছেন মাটির নিচে। আপনারা একটু বলেন, যেই কোনো ঘরের সিঁড়িতে মানুষ যখন ওঠে, উঠার সময় শরীরের শক্তি বেশি লাগে না কম লাগে? আওয়াজ দেন, আওয়াজ দেন। আর যখন সিঁড়ি থেকে নামে তখন শক্তি বেশি লাগে না কম লাগে? এ বাবারা আমার, আমি একটু বুঝিয়ে যাই, আপনাদের ভাষায় যেন বুঝে নেন। মালিক আমার আল্লাহ তাআলা জান্নাতের পথকে উঁচায় রাখছেন উপরে, জাহান্নামের পথ বানিয়েছেন নিচের দিকে। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য দুইটা দুইটা ইঞ্জিন দিয়েছেন। একটার নাম হলো নফসে মুতমাইন্না, আর একটার নাম হলো নফসে লাওয়ামা। নফসে মুতমাইন্নার কাজ হলো বাবা, কোন বান্দা বান্দি তারা যেন জান্নাতে যেতে পারে, জান্নাতে যাওয়ার জন্য শক্তি লাগবে বেশি, উপরে উঠার জন্য, সিঁড়িতে উঠার জন্য যেমন শক্তির প্রয়োজন বেশি, আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন, সিরাতাল মুস্তাকিম রেখেছেন। এই সিরাতে মুস্তাকিমে ওঠার জন্য রাস্তাটা বড় কঠিন, উঁচাই উঠতে হবে। এজন্য আল্লাহ তাআলা দুইটা নফস দিয়েছেন, একটা হলো নফসে মুতমাইন্না আর একটার নাম হলো নফসে লাওয়ামা। সম্মানিত হাজিরিন, পর্দার আড়ালে আমার মা বোনেরা, দুইটা শক্তি যখন একত্র হয়ে যায়, বান্দা বান্দির জন্য নেক আমল করা সহজ হয়ে যায়। আর যখন দুইটা শক্তি একসঙ্গে কাজ না করে তখন শক্তি কমে যায়, আর তখন সে ওই নেক আমল আর করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা হলাম আদম জাতি, আল্লাহ তাআলা নিজ কুদরতে হাতে পাঠে বানিয়েছেন। আমাদের নিজের কিছু বিষয় একটু জানা দরকার, সেটা হলো আমরা যে এখানে সশরীরে হেঁটে হেঁটে এখানে আসছি, এই শক্তিটা কে দান করেছেন? জোরে বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন। একটা সময় আসবে, বা আজকের এই গোরস্থানে আমরা যারা মাহফিলে আসছি, আমাদের কেউ না কেউ এই পাশে গোরস্থান নাকি এটাই গোরস্থান, গোরস্থান ফিল্ডে আমরা বসে আছি। তো এমন যারা আমাদের আগে চলে আসছে সাড়ে তিন হাত মাটির নিচে, তারা কিন্তু নিজ পায়ে হেঁটে হেঁটে আসতে পারে নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এমন হতে পারে যে মাহফিল থেকে চলে যাব, এর মধ্য থেকে একজন দুইজন পাঁচজন আগামীকালকার হেঁটে হেঁটে এখানে আসতে পারবে না, চারজন বা ছয়জন কাঁধে করে আনবে, এমন হতে পারে না? পারে না? ইতিপূর্বে হয়েছে না হয় নাই? সুতরাং আল্লাহ তাআলা আমাদের হায়াতে জিন্দিগি দান করেছেন। এই হায়াতে জিন্দিগি সম্পর্কে একটু ধারণা নেই। সেটা হলো, আমরা যে পায়ে হেঁটে আসতে পারলাম, হাতে ইশারা করতে পারি, মুখে কথা বলতে পারি, এগুলো হলো আমাদের বাহ্যিক অঙ্গ। এটাকে আমরা বলতে পারি একটা বডি। এই বডির ভিতরে আল্লাহ তাআলা তিনটা ইঞ্জিন দিয়েছেন। কয়টা বলেন তো? একটু হাত উঁচিয়ে দেখেন, কয়টা? তিনটা। এবং এই বডির হ্যান্ডেল বলে নাকি এটাকে, ড্রাইভিং করে যেটা, স্টিয়ারিং আছে একটা। তাহলে পুরা শরীরটা হলো আমাদের বডি, ভিতরে আল্লাহ তাআলা তিনটা ইঞ্জিন দিয়েছেন আর আরেকটা দিয়েছেন স্টিয়ারিং। সম্মানিত হাজিরিন, আমার আপনার মালিক বডি দান করেছেন, বডির ভিতরে তিনটা জিনিস দান করেছেন, যেটাকে আমরা আমাদের ভাষায় বোঝাইতে চাইলে ইঞ্জিন দিয়ে বোঝাই। অনেক গাড়ি আছে দেখবেন, একটা ইঞ্জিন হয় না, দুইটা ইঞ্জিন হয় না, তিনটা ইঞ্জিন পর্যন্ত লাগানো লাগে। আল্লাহ তাআলা আদম জাতিকেও এইরকম তিনটা ইঞ্জিন দান করেছেন। তিনটা ইঞ্জিনের একটার নাম হলো নফসে মুতমাইন্না, আর একটা হলো নফসে লাওয়ামা, আর একটা হলো নফসে আম্মারা। কয়টা জিনিস জোরে বলেন? আপনারা একটু আমার সাথে বলবেন, কারণ আলোচনা যদি আমরা একটু না বুঝে যাই তো দেখা যাবে যে খানদান না খানদান বরাবর আসছে, যা শুনলাম না শুনলাম সব বরাবর। আল্লাহ তাআলা বডি দান করেছেন, এই বডিকে চালানোর জন্য তিনটা ইঞ্জিন। একটার নাম হলো নফসে মুতমাইন্না, আর একটা হলো নফসে লাওয়ামা, আর একটার নাম হলো নফসে আম্মারা।
মালিক আমার তিনটা ইঞ্জিন দান করেছেন। দেখবেন আল্লাহ তাআলা দুইটা রাস্তা দিয়েছেন, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের। একটা হলো সিরাতুল মুস্তাকিম আর একটার নাম হলো সিরাতুল দালিন। একটা হলো জান্নাতের রাস্তা, সোজা রাস্তা, আর একটা হলো গুমরাহির রাস্তা, জাহান্নামের রাস্তা। আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন আসমানের উপরে আর জাহান্নাম বানিয়েছেন মাটির নিচে। আপনারা একটু বলেন, যেই কোনো ঘরের সিঁড়িতে মানুষ যখন ওঠে, উঠার সময় শরীরের শক্তি বেশি লাগে না কম লাগে? আওয়াজ দেন, আওয়াজ দেন। আর যখন সিঁড়ি থেকে নামে তখন শক্তি বেশি লাগে না কম লাগে? এ বাবারা আমার, আমি একটু বুঝিয়ে যাই, আপনাদের ভাষায় যেন বুঝে নেন। মালিক আমার আল্লাহ তাআলা জান্নাতের পথকে উঁচায় রাখছেন উপরে, জাহান্নামের পথ বানিয়েছেন নিচের দিকে। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য দুইটা দুইটা ইঞ্জিন দিয়েছেন। একটার নাম হলো নফসে মুতমাইন্না আর একটার নাম হলো নফসে লাওয়ামা। নফসে মুতমাইন্নার কাজ হলো বাবা, কোন বান্দা বান্দি তারা যেন জান্নাতে যেতে পারে। জান্নাতে যাওয়ার জন্য শক্তি লাগবে বেশি, উপরে উঠার জন্য, সিঁড়িতে উঠার জন্য যেমন শক্তির প্রয়োজন বেশি, আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন, সিরাতাল মুস্তাকিম রেখেছেন। এই সিরাতে মুস্তাকিমে ওঠার জন্য রাস্তাটা বড় কঠিন, উঁচাই উঠতে হবে। এজন্য আল্লাহ তাআলা দুইটা নফস দিয়েছেন, একটা হলো নফসে মুতমাইন্না আর একটার নাম হলো নফসে লাওয়ামা। সম্মানিত হাজিরিন, পর্দার আড়ালে আমার মা বোনেরা, দুইটা শক্তি যখন একত্র হয়ে যায়, বান্দা বান্দির জন্য নেক আমল করা সহজ হয়ে যায়। আর যখন দুইটা শক্তি একসঙ্গে কাজ না করে তখন শক্তি কমে যায়, আর তখন সে ওই নেক আমল আর করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সিরাতে দালিন বলা হয় জাহান্নামের রাস্তা। জাহান্নাম হলো মাটির নিচে তলদেশ, নিচের দিকে নামতে শক্তি কম প্রয়োগ করা হয়। আমার আপনার মালিক ডাক দিয়ে বলেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। মালিক আমার আল্লাহ নফসে আম্মারা তৈরি করেছেন। নফসে আম্মারা এমন ইঞ্জিন, এ সদা সর্বদাই বান্দা বান্দিকে শয়তানের কাজে লাগায় দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজখানে এখানে মাহফিল হচ্ছে, বারবার মাইকিং হয়েছে, পোস্টারিং হয়, মুখে মুখে বলা হয়েছে, দেখবেন এখানে মানুষ কম হয়। আর যদি পাশেই কোথাও যাত্রাপালা দেন, দেখবেন মাইকিং করা লাগবে না, লোকের সমাগম বেড়ে যায়। কারণ ওইটা হলো জাহান্নামের রাস্তা। জাহান্নামের রাস্তা নিচের দিকে, নিচের দিকে নামতে সহজ, নফসে আম্মারা একাই যথেষ্ট। দেখবেন মুসলমান নর ও নারীকে খারাপ কাজের দিকে ধাবিত করে, করে কি করে না? এ বাবারা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, মালিক আমার আল্লাহ বডি দান করেছেন। এই বডির ইঞ্জিন হলো তিনটা, একটা হলো নফসে মুতমাইন্না আর একটা হলো নফসে লাওয়ামা। এই দুইটা তখনই শক্তিশালী হবে যখন বান্দার ভিতরে কোরআনের মহাব্বত জেগে উঠবে, যখনই মাহফিলের মহাব্বত জেগে উঠবে, যখনই নবীর ইজ্জতের উপরে যদি কখনো হামলা হয়, নবীর প্রেমে রক্ত দিতেও সে কুণ্ঠাবোধ করবে না। দেখবেন তখন তার ভিতরে দুইটা ইঞ্জিন, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, এমন শক্তিশালী হবে সে তার জীবন আল্লাহর রাস্তায় দিতে কুণ্ঠাবোধ করবে না। বলেন সুবহানাল্লাহ। এইবার আপনারা বুঝে নেন, নফসে আম্মারার কাজ হলো মানুষকে খারাপ কাজের দিকে নিয়ে যাওয়া। আমার আপনার মালিক আল্লাহ তাআলা সূরা হাদীদের মধ্যে বলেন, ইয়ালামু আন্নামাল হায়াতাদ দুনিয়া লাইবু ওয়া লাহু ওয়া জিনা। এ দুনিয়ার হায়াতওয়ালা মানুষ, তোমরা একটু ভালো করে বুঝে নাও। ইয়ালামু, তোমরা ভালো করে জেনে নাও, ভালো করে বুঝে নাও। আন্নামাল হায়াতাদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া জিনা। আল্লাহ তাআলা দুনিয়াটাকে বানাইছেন খেল তামাশার জায়গা এবং এটাকে মানুষের চোখে সৌন্দর্য করে বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়ার সমস্ত কিছু ভালো লাগে, আখেরাতের কোনো কিছু ভালো লাগে না। কোথাও ফুটবল খেলা হয় এক ঘন্টা দুই ঘন্টা, যদি গলে গলে সমান হয়ে যায়, দর্শকরা আবার হইচই দিয়ে বলে আরো আধা ঘন্টা সময় বাড়ায় দেওয়া হোক, বলে কি বলে না? কিন্তু দেখবেন যদি এমন হয় মসজিদে নামাজি ব্যক্তি নামাজে গেছে, ইমাম সাহেবের সূরা কেরাত যদি একটু বড় হয়ে যায়, সবার শেষে যেই মুসল্লি আসছে সেই কিন্তু খিসমিস করে, করে কি করে না? আওয়াজ দেন। দেখবেন জুমার দিনে জুমার বয়ান চলতেছে, সবার শেষে যে আসে সে বলে হুজুর দেখেন ঘড়িতে টাইম হয়ে গেছে, ইশারা করে। কিন্তু সর্বপ্রথম যে মসজিদে প্রবেশ করেছে সে কিছু বলে না, কারণ তার ভিতরে নফসে লাওয়ামা আর নফসে মুতমাইন্না চার্জ হয়ে গেছে, চার্জ, যার কারণে সে বারবার বলে হুজুর আর একটু বয়ান বাড়ায় দেন, আরো ভালো লাগে, দিলের ভিতরে তৃপ্তি এসে যায়। কথা বলেন ঠিক কিনা? এ বাবারা আমার, আমার আপনার মালিক বলেন ইলামু আন্নামাল হায়াতাদ দুনিয়া, এ দুনিয়ার হায়াত বলা বান্দা বান্দি বুঝে নাও, ইলামু আন্নামাল হায়াতাদ দুনিয়া লাইবুম ওয়ালা, দুনিয়ার হায়াতটা হলো আমি বানাইছি খেল তামাশার জায়গা। এ বাবা বলেন, যারা ছোটবেলায় খেলা পাতি নিয়ে খেলা করত, এইগুলি খেলার শেষে কি যত্ন করে নাকি? দেখবেন মাটি নিয়ে খেলা করতেছে, ঘর বানাই বাড়ি বানাই, খেলার টাইম যখন শেষ, হাত দিয়ে পা দিয়ে আওলা ঝাওলা করে বলে চল বাড়িতে যা, বলে কি বলে না? ইয়ালামু আন্নামাল হায়াতাদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া জিনা, দুনিয়াকে আল্লাহ মানুষের দিলের ভিতরে এত সুন্দর বানাই দিয়েছেন। একতলা বাড়ি করছে, তার মনের হাউস হলো আরো দুইতলা বানাবো, তিনতলা বানাবো, অনেকে পাঁচতলা বানাইছে, আমি দশতলা বানাবো। কিন্তু এমন হয় না, দুই রাকাত নামাজ পড়লাম আরো দুই রাকাত নফল পড়ে যায়। কথা বলেন, এই যে আমাদের নফসে মুতমাইন্না আর নফসে নাওয়ালাওয়ামা এটা চার্জ হয় না, যার কারণে আমাদের এই ইঞ্জিনটা সিরাতে মুস্তাকিমের দিকে, জান্নাতের দিকে সহজে টানতে চায় না। দেখেন এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার এক হাজার বছর আখেরাতের একদিনের সমান। দুনিয়ায় যদি কেউ এক হাজার বছর বাঁচে, সে আখেরাতের হায়াতে একদিন বাঁচলো। সবাই বলেন কয়দিন? আওয়াজ দিয়ে বলেন কয়দিন? দুনিয়ার হায়াতে কেউ যদি এক হাজার বছর না বেঁচে পাঁচশো বছর বাঁচে, এখন এই লোকটা আখেরাতের হায়াতের তুলনায় মাত্র বারো ঘন্টা বাঁচলো। কয় ঘন্টা বলেন? এখন যদি কোনো মানুষ পাঁচশো বছর না বেঁচে আড়াইশো বছর বাঁচলো, বলেন তো দুনিয়ার হায়াতে কয় ঘন্টা বাঁচলো?
পানি বা চা দিতে। যদি কোনো বান্দা পাঁচশো বছর বাঁচে দুনিয়ার হায়াতে, তাইলে আখেরাতের হায়াতে কয়শো বছর বাঁচলো বলেন? ছয় ঘন্টা। আওয়াজ দেন না, কয় ঘন্টা? এখন যদি দুনিয়ার হায়াতে কেউ আড়াইশো বছর বাঁচে, কিয়ামতের ময়দান আখেরাতের ময়দানে তার হায়াত অনুযায়ী সে বাঁচলো কয় ঘন্টা? তিন ঘন্টা। এখন যদি এইটাকে আবার অর্ধেক করে দেন, একশো পঁচিশ বছর যদি কেউ বাঁচে, এখনকার জামানায় কি আপনারা দেখাইতে পারবেন কেউ একশো পঁচিশ বছর বেঁচে আছে? আছে আপনাদের এলাকায় আছে? যদি একশো পঁচিশ বছরও ধরা যায়, এখন বলেন একটা মানুষ আখেরাতের হায়াতের তুলনায় কয়দিন বাঁচলো? কয় ঘন্টা? দেড় ঘন্টা। আল্লাহু আকবার। এখন দেখেন আল্লাহ তাআলা বলেন, ইলামু আন্নামাল হায়াতাদ দুনিয়া লাইবু ওয়া লাহুন ওয়া জিনা। মালিক আমার আল্লাহ বলে, দুনিয়ার হায়াত বানাইলাম কিভাবে জানো? মানুষ যেমন খেলনাপাতি খেলতে খেলতে সেখানেই রেখে চলে আসে, আমি রব দুনিয়ার সমস্ত কিছু খেলনা স্বরূপ বানাইছি, আসমানও খেলনা স্বরূপ বানাইছি, জমিনও খেলনা স্বরূপ বানাইছি। কথা বলেন ঠিক কিনা? ইজা সামাউন শাক্কাত, আল্লাহ তাআলা বলেন পৃথিবীর প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তাআলা ধ্বংস করবে না করবে না? আওয়াজ দিয়ে বলেন, কুল্লু মান আলাইহা ফান।